আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন চাহিদা পূরণ করার জন্য অথবা আমাদের দারিদ্রতা, দুঃখ অথবা যন্ত্রণা থেকে নিজেদের মুক্তি লাভের জন্য বহু ধনী মানুষের কাছে অর্থ সাহায্য চেয়ে থাকি। কিন্তু আমরা একবারও ভেবে দেখি না যে সেই সমস্ত মানুষজন যারা আমাদেরকে অর্থ সাহায্য করছেন, তাহারা কাদের কাছ থেকে অর্থ পেয়েছেন, কে তাদেরকে আশীর্বাদ করেছেন, তার ফলে এই সমস্ত মানুষজন অর্থ উপার্জন করতে পেরেছেন। বন্ধুরা, আজকের আপনাদের জন্য আমাদের নিবেদন এমন একটি গল্প, যে গল্পটির মাধ্যমে আমরা জানতে পারবো যদি চাইতে হয় ঈশ্বরের কাছে চাইতে হবে, অন্য কারোর কাছে নয়। চলুন শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্পের নাম জালাল ফকিরের মাঠ। জালাল ফকিরের মাঠ ছিল বিশাল বড় এবং রুক্ষ প্রকৃতির। বিভিন্ন সময়ে পথিকজন এই মাঠ পার হওয়ার সময় ব্যাপকভাবে ক্লান্ত হয়ে পড়তেন তৃষ্ণার্ত। তাই জালাল ফকির ভাবলেন, এই সমস্ত মানুষজনদের জন্য যদি একটু কুয়োর ব্যবস্থা করা যেত, সেখান থেকে জল তারা সংগ্রহ করে খেতে পারত, নিজেদের তৃষ্ণাকে মেটাতে পারত। এছাড়াও জালাল ফকির ভাবতেন, অনেক সময় মানুষ আশ্রয়হীনভাবে প্রান্তরে পড়ে রাত্রি যাপন করেন, যদি এই সমস্ত মানুষজনদের জন্য কয়েকটা সরাইখানা বানানো যেত। তাই জালাল ফকির ভাবলেন কিছু অর্থের প্রয়োজন, যে অর্থ দ্বারা কুয়ো এবং সরাইখানা নির্মাণ করা যায়। তাই জালাল ফকির বাদশার কাছে যাওয়ার কথা মনে করলেন। তিনি একদিন বাদশার কাছে গেলেন। সেই সময় বাদশাহ নামাজ পড়ছিলেন। জালাল ফকির গিয়ে দেখলেন বাদশাহ নামাজ পড়ছে। তাই ফকির ভাবলেন যে কিছুক্ষণ অপেক্ষা করি, ওনার নামাজ পড়া হয়ে গেলেই আমি ওনার কাছ থেকেই অর্থ সাহায্য চেয়ে নেব। কিন্তু তিনি দেখতে পেলেন বাদশাহ ঈশ্বরের কাছে, খোদার কাছে প্রার্থনা করছেন, খোদা আমাকে অর্থ দিন, আমাকে শক্তিশালী করে দিন, আমাকে ক্ষমতা দিন। জালাল ফকিরের চোখ খুলে গেল। তিনি তৎক্ষণাৎ বাড়ির দিকে ফিরছেন।
এই সময় নামাজ পড়া শেষ হওয়াতে বাদশাহ উঠে দাঁড়ালেন।
ফকিরকে ডাকলেন, বললেন, জালাল ফকির, আপনার কি প্রয়োজন? আমার কাছে এসেছেন, আমি আমার যথাসর্বস্ব দিয়ে আপনাকে সাহায্য করব। জালাল ফকির বললেন, বাদশাহ, আজ আমি আপনার কাছে এসেছিলাম অর্থ সাহায্য চাইতে, কিন্তু এখানে দেখলাম আপনিও আমার মতো একজন ভিখারি। আপনিও ঈশ্বরের কাছে চাইছেন, অর্থ চাইছেন, মান চাইছেন, সম্মান চাইছেন। তাই ভাবলাম যদি চাইতে হয় ঈশ্বরের কাছে চাইব, আপনার কাছে নয়। আপনিও যে আমার মতো একজন ভিখারি, শুধুমাত্র তফাৎ আপনি মানুষের সামনে এক পরাক্রমী শক্তিশালী বাদশাহ আর আমি একজন ফকির। তাহলে আমার চাইতে হলে আমি ঈশ্বরের কাছে চাইব। এরপর তিনি বাড়িতে ফিরে এলেন আর জালাল ফকিরের এই গল্প চারিদিকে ছড়িয়ে পড়ল।
বহু মানুষ জালাল ফকিরকে অর্থ সাহায্য দিলেন, বহু মানুষ এলেন, তারা কূপ খনন করে দিলেন এবং সরাইখানা নির্মাণ হলো। জালাল ফকিরের স্বপ্ন বাস্তবায়িত হলো। এই গল্পটির মাধ্যমে আমরা এটুকুই শিক্ষা লাভ করতে পারি বন্ধুরা, যে চাইতে হলে ঈশ্বরের কাছে চাইতে হবে। নিজেদের ভক্তি, শ্রদ্ধা এবং আপ্রাণ চেষ্টার সাহায্যে আমরা তখনই কিছু লাভ করতে পারবো যখন ঈশ্বরের কাছে নিজেদের প্রার্থনাকে জানাতে পারবো। তাই নিজেদের দারিদ্রতা, দুঃখ অথবা যন্ত্রণাকে ভোলার জন্য, মোচন করার জন্য যদি চাইতেই হয় ঈশ্বরের কাছে চাইতে হবে এবং সার্বিকভাবে কর্ম করতে হবে। আজকের গল্পটি এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন।